টকশোগুলো হয়, এই টকশোগুলোতে গালাগালি, কুকথা অকথা বলা হয় কিনা আমি দেখি না খুব একটা, একেবারেই আমার আমার ঘরে টিভি নেই, টেলিভিশন নেই, মাঝে মধ্যে যা দেখতে পাই তার বল অতটা বলতে পারবো না তারা এসব রাজনীতিকদের মতন গালাগালি টালাগালি দেয় কিনা, কিন্তু যখন রাজনীতিকরা অংশগ্রহণ করেন টকশোতে, তারা মারামারি করতে প্রায় উঠে যায় এবং কথার মাধ্যমে কত মার আর একজনকে দেওয়া যায় সেটা করেন।
হুম।
তা না করে আমার আবেদন থাকবে সংবাদ মাধ্যমগুলোর ক্ষেত্রে আগে থেকে বলে দেওয়া যে দেখুন ভাই, এখানে ঝগড়া মারামারি কথা কুকথা বলা চলবে না।
যে নেতৃত্ব স্থানের মানুষজন বা লোকেরা যখন এই কুকথা বা গালাগালি শব্দ ব্যবহার করছে, তখন সমাজের উপর কী প্রভাব পড়ছে এবং মানুষ সেটাকে যখন সংবাদ মাধ্যমে দেখছে, যখন সন্ধ্যায় হলে টক শো দেখছে, তখন সেই গালাগালি বা সেই উচ্ছৃঙ্খলা সেটাকে গ্রহণ করছে বর্জন করার পরিবর্তে। এটা আপনি কেন মনে হচ্ছে? এবার যদি নেতৃত্বের জায়গা থেকে সরে এসে মানুষ সেটাকে গ্রহণ করছে, এই এটার কারণ কি হতে পারে?
হ্যাঁ, এটা এটা
বা সমাজে কি প্রভাব পড়তে পারে? এই দুটো।
হ্যাঁ, এখানে যদি আমি বলি যে না, সাধারণ মানুষ বা আমরা যারা নেতৃত্বের উল্টো দিকে আছে, যারা নেতৃত্ব দ্বারা পরিচালিত হচ্ছে বা নেতৃত্ব যাদের জন্যে কাজ করবে, তারা সব ধোয়া তুলসী পাতা কখনো গালাগালি ও কথা কুকথা বলে না, তাহলে অত্যন্ত ভুল হবে। আমি প্রথমেই বলে নিয়েছি, দেখা যাচ্ছে পাড়া যখন ধরো রাজনীতি নেই কোনো একটা, আমরা সেই ছোটোবেলা দেখেছি রাজনীতি নেই, লোক সবাই কোনো না কোনো দলে ঢুকে গেছে, এরকম নেই। আমি গ্রামেই দেখেছি, তোমরা তোমাদের সময় তোমরা সেটা পাওনি, আমরা পেয়েছি। রাজনীতি টাজনীতি কিচ্ছু না, দলীয় রাজনীতির লড়াই টড়াই কিচ্ছু না, কিন্তু কোনো একটা ইস্যু নিয়ে হয়তো একটা বাড়ির ছাগল নিয়ে, ছাগলকে কেউ মেরেছে, হ্যাঁ হ্যাঁ না ছাগলকে মেরেছে, ধরে রেখে দিয়েছে সারাদিন ধরে, নিজে খুঁজে খুঁজে হয়রান, তারপরে এসে দুই পরিবারে ঝগড়া লেগে গেল, তুমুল গালাগালি।
তোমার বাড়ির হাঁস মুরগি আমার বাড়ি কেন এসেছে?
এই গালাগালিটা কিন্তু আমাদের দেশে খুব চলে, খুব চলে যে কোনো ক্ষেত্রে। তো আমি বলবো যে ওই মানুষগুলো যারা যাদের ছাগল বিক্রি করে জীবিকা, এরম ধরনের মানুষরাই গালাগালি করে তা না, আমি বারবার বলছি সব স্তরের মানুষই গালাগালি করে যখন সে তার নিজেকে আর নিবৃত্ত করতে পারে না, নিজে যখন একটা সীমা ছাড়িয়ে যায়, ধৈর্যের সীমা ছাড়িয়ে যায়, বা তার দেখছে যে আমার প্রবল ক্ষতি হবে, তখন নিয়ন্ত্রণ করতে না পারে, গালাগালিটা আমার মনে হয় শেষ অস্ত্র।
হুম।
দেখবে কিছু।
হুম, এখানে আমার কথা হচ্ছে দিদি যে এই যে নেতৃত্ব স্থানীয় আহ, যারা আছেন তারা বলেছেন, তাদের বলার, তাদের যেহেতু ফলোয়ার রয়েছে অনেক, তাদের অনুসরণ করেন।
হ্যাঁ, বুঝে আমি বুঝেছি তোমার প্রশ্নটা। তাদের হ্যাঁ, সেই জন্যেই বলছি আমি, তারা তো নিজেরা এগুলো করতই, সকলে করে, এইবারে যখন নেতৃত্ব নেতৃত্বস্থানীয়রা, তারা তো এমন নয় যে নেতা নেত্রী হয়ে গেছে বলে তারা সব সাধু সন্ন্যাসী হয়ে গেছে।
হুম।
এবার তাদের ক্ষেত্রে কি হচ্ছে, তারা যেটা করছে তুমি বলছো তাদের দ্বারা সে প্রশিক্ষিত হচ্ছে, প্রশিক্ষণ পাচ্ছে, তাদের কর্মীরা, তাদের ফলোয়াররা, তাদের অনুসরণকারীরা, সমর্থকরা, তাদের মধ্যে চলে যাবে এই রীতিগুলো, রেওয়াজটা, গালাগালি দেওয়ার রেওয়াজ। এটা একশতবার কেন দুশতবার সত্য, তাতে সেটা ঘটছে। নেত্রী বা নেতা যেভাবে গালি দেয় তার অধস্তনকে, ঠিক সেইভাবে সেই অধস্তন ব্যক্তিটা তার অধস্তনকে সেইভাবে গালি দেয়, সেই রকম কাজ করে। এখন তো তুমুলভাবে সেটা চলছে সব স্তরে। আর সংবাদ মাধ্যম কি করছে, এই সুযোগে সেটাকে ব্যবহার করছে। তো আমি এখানে বলবো না যে নেত্রী নেতা নেত্রীরা করছে বলে তোমরা সমর্থকরাও এরকম করছে বলে তাদের আমি একটা ছাড়পত্র দিয়ে দিলাম, এটা করতে পারবো না। কারণ ছাড়পত্র দিয়ে দেওয়ার প্রশ্নই উঠছে না। প্রত্যেকেরই বিবেক আছে, প্রত্যেকের মানুষ তো মানুষ হয়ে জন্মেছে, মানুষ হওয়ার পরীক্ষা তাকে দিতে হয় সারা জীবন। সে মানুষ হয়ে বুঝতে পারে না যে উনি করেছেন বলে আমি কেন এটা করব, ওনাকে আমার আমার ত্যাগ করা উচিত। উনি যদি এরকম ব্যক্তি হয়, আমি কখন গালাগালি দিই? আমি প্রচণ্ড উত্তেজিত হলে, আমার প্রচণ্ড ক্ষতি করছে কেউ, তখন গালাগালি দিই। তাহলে ওনারও কিছু লাভ লোকসানের হিসাব আছে। ওনার তো লাভ লোকসানের হিসাব করার কথা নয়, ওনার আমাদের দিকে তাকিয়ে কাজ করার কথা। আমরা সাধারণ মানুষ, আমরা কি পাচ্ছি না পাচ্ছি সেইগুলো অত্যন্ত ধৈর্য সহকারে পরস্পরের সঙ্গে, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে, কর্মীদের সঙ্গে হাত মিলিয়ে করার কথা। ওরা কেন গালাগালি দেবেন? অতএব ওদের দিক থেকে ওই তুমি যেটা বলছিলে সংবাদ মাধ্যমের ক্ষেত্রে গ্রহণ বর্জন, আমি সেটা আন্তরিকভাবে চাই। ওরা সেই নেতা নেত্রীদের যদি বর্জন করতে শুরু করেন সম্মিলিতভাবে, নেতা নেত্রীরা শুধরে যাবে, সামলে যাবে।
হুম। সংবাদ মাধ্যমও শুধরে যাবে।
সংবাদ মাধ্যমও, সংবাদ মাধ্যম তখন দেখবে যে এটা দিয়ে আর মানুষ খাচ্ছে না, খাচ্ছে বলে একটা শব্দ উদ্ধৃতি চিহ্নে চিহ্নের মধ্যে রাখছি, যে যেটা খায় সেটা আমি দেব। এটা যেমন খাবারের ক্ষেত্রে প্রযোজ্য, তাই বলে মদ খেতে চাইলে তাকে আমি দেব?
হুম।
নেশাগ্রস্ত করার জন্যে যে মানুষ খেতে পায় না তাকে আমি মদ পরিবেশন করব? মদ তো ধনী মানুষদের একটু সামান্য বিলাসিতা, তারা পরিমাণ মতন খায়, কিন্তু যে মানুষের পেটে খাবার নেই তাকে আমি সে চাইছে বলে, তার খুব ভালো লাগবে বলে মদ পরিবেশন করব? সংবাদ মাধ্যমে সেটা উচিত।
কু-খাদ্য যেন পরিবেশন না করা হয়, কুসংবাদগুলো পরিবেশন করলে সেটি সেই অপকর্মটি করা হয়। এগুলোকে একদম উপেক্ষা করে বর্জন করে দেশের জন্য কি করা উচিত নেতা নেত্রীদের, কেন তারা সেগুলো করছে না, কোথায় অসুবিধা, অত্যন্ত অনুত্তেজিতভাবে সুন্দরভাবে আলোচনা করে মানুষকে বোঝানো হোক এবং নেতা নেত্রীদেরও বুঝিয়ে দেওয়া হোক। তা না করে কিভাবে মানুষের মধ্যে কুরুচিটাকে প্রচার করা যায় এবং মানুষ সেটাই এখন কিন্তু একেবারে সার্থক হয়ে গেছে। মানে এই ব্যাপারটা এরকম চ্যানেল আছে যে এই ব্যাপারে পুরো মাত্রায় ঝগড়া টগড়া আলোচনা টালোচনা। আমি একা দুর্জয় এই সুযোগে আমি একটা কথা বলবো সংবাদ মাধ্যমগুলোকে, এই যে টকশোগুলো হয়, এই টকশোগুলোতে গালাগালি কুকথা অকথা বলা হয় কিনা আমি দেখি না খুব একটা, একেবারেই আমার আমার ঘরে টিভি নেই, টেলিভিশন নেই, মাঝে মধ্যে যা দেখতে পাই তার বল অতটা বলতে পারবো না তারা এসব রাজনীতিকদের মতন গালাগালি টালাগালি দেয় কিনা, কিন্তু যখন রাজনীতিকরা অংশগ্রহণ করেন টকশোতে, তারা মারামারি করতে প্রায় উঠে যায় এবং কথার মাধ্যমে কত মার আর একজনকে দেওয়া যায় সেটা করেন। তা না করে আমার আবেদন থাকবে সংবাদ মাধ্যমগুলোর ক্ষেত্রে আগে থেকে বলে দেওয়া যে দেখুন ভাই, এখানে ঝগড়া মারামারি কথা কুকথা বলা চলবে না, আমরা যেখানে এখানে প্রশ্ন করব যেগুলো মানুষের স্বার্থ সম্পর্কিত বিষয়, সেই বিষয়গুলো কি করে সমস্যা তৈরি করেছে, সমস্যার সমাধান কি করে করা যায়, নেতা নেত্রীরা তারা কিভাবে করবেন, সাধারণ মানুষ তাদের চাহিদাটা কিভাবে উপস্থাপন করবেন নেতা নেত্রীদের কাছে, সেই সব বিষয়ে সুন্দরভাবে অনুত্তেজিতভাবে কুকথা অকথা ব্যবহার না করে, একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ার মতন অশোভন আচরণ না করে কথার মাধ্যমে সেই রকম আলোচনা যেন সংবাদ মাধ্যম এখন থেকে শুরু করেন। আমার মনে হয় মানুষ সেগুলো দেখতে অভ্যস্ত হতে হতে সেগুলো দেখতেই চাইবেন। মানুষও কিন্তু চান না, ভেতর থেকে কোনো মানুষ চান না যে খারাপ ব্যাপারগুলো উপভোগ করবেন, তারাও চান ভালো। কিন্তু যদি ক্রমাগত যদি একজন মানুষকে আমি মদ খাইয়ে যাই, তো সে তো মদ্যাসক্ত হয়ে গিয়ে আর ভালো খাবারের দিকে ঝুঁকবে না।
দেখানো হয়।
তো এটাও সেই রকমই, মানে এই অকথা কুকথাগুলোও না মানুষকে অভ্যস্ত করে দেয়, নেশাগ্রস্ত করে দেয়। দেখবে তুমি মানে আমরা সাধারণ জীবনে, আমাদের জীবনে এটা আছে, কুপ্রবৃত্তিগুলো আছে, আছে বলেই নেতা নেত্রীরা সেগুলো অত বিপুল সম্পদের মাঝখানে পড়ে মাথা কাটাটা হারিয়ে এসব করতে শুরু করেছে। তারা যদি লোভটাকে সংবরণ করতে পারে যে আমরা ভোগ করব না, আমরা সকলেই এর মধ্যে বন্টন করে দেবো এগুলো, তাহলে দেখবে তাদের মুখ দিয়ে আর এসব কথা বেরোবে না।
হুম।
আমাদের তো সমাধানটা দেয়, আমরা তো তাদের নিন্দা করতে বসিনি, কেবল আমরা বলতে চাইছি যে সেই সুবুদ্ধি, সেই নৈতিক বোধ, সেই সামাজিক বোধ, সেই রাষ্ট্রীয় ভাবনা এবং সকলের উন্নতি হোক, দেশ সম্পদ সবার মধ্যে সমানভাবে বন্টন করা হোক, এই ভাবনা দ্বারা পরিচালিত হলে অকথা কুকথা গালাগালি এসবও তাদেরকে ছেড়ে যাবে, নতুবা এসব তাদের উপর ভূতের মতো ভর করবে। মানে ভূত বলে কিছু নেই যদিও, কিন্তু ভর করা ব্যাপারটা করবে, করছে, না করুক সেটাই চাই।